হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দেখাতে চলেছি মিঠাপুর 200 বছরের পুরাতন ঘটে যাওয়া চাঞ্চল্যকর কিছু ঘটনা। তবে ওইখানের আশেপাশের থাকা কিছু মানুষদের মুখ থেকে শোনা যায় ওই জঙ্গলটাতে বিশু ডাকাত ও তার সাঙ্গপাঙ্গরা থাকতো। আসল ঘটনাতে যাওয়া যাক। একদিন ওই জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল একটা মেয়ে ও তার মা। মেয়েটার বয়স 17 কি 18 হবে, আর মায়ের বয়স 40 কি 38, মানে 40 এরকম আর কি। তো বিশু ডাকাত ও তার সাঙ্গপাঙ্গরা মা ও মেয়ে এই গাছটাতে মা ও মেয়েকে মেরে ঝুলিয়ে রাখছে থেকে জোর করে ধরে নিয়ে আসে ওই জঙ্গলটার মধ্যে। তারপর আর কি, বিশু ডাকাত ও তার দলবল মিলে যা মা ও মেয়েকে ধর্ষণ করে ও তাদেরকে মেরে ওই গাছটাতে ঝুলিয়ে রাখে। আর তার কিছুদিন পরেই বিশু ডাকাত ও তার দলবলদেরকেই ওই একই গাছে মৃত অবস্থাতে ঝুলতে দেখা যায়। কিন্তু কারা ওদেরকে মেরেছে এইটা এখনও জানা যায় নাই। তবে গ্রামের মানুষেরা বলে যে ওইখানে মা ও মেয়ের আত্মাটা এখনও ঘুরে বেড়ায় আর ওরাই তাদের প্রতিশোধ নিয়েছে ওদেরকে মেরে। আর রাতের বেলা ওইখানে এখনও মা ও মেয়ের আর্তনাদ শোনা যায়, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে যেতে দাও। আর আপনারা যদি পুরো ঘটনাটা জানতে চান তাহলে প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।